যারা ব্যাটারি কিনতে কিনতে বিশ্বাসও শেষ, টাকাও শেষ, তাদের জন্য রয়েছে শাহ আমানত easy bike battery.
Mileage নতুন গাড়ি হলে একশো সত্তর আশি পাবে, একশো ষাট সত্তর পাবে।
ওয়ারেন্টি গ্যারান্টির সুবিধা,
ছয় মাস গ্যারান্টি, সাতারো ওয়ারেন্টি থাকবে ছয় মাস। Manufacturing by Paul factory China. এই লোকরা যখন ফলো করবেন আর আপনার প্রতারিত হবেন না।
এক ব্যাটারিতে একটা গাড়ি।
একটা গাড়ি, হ্যাঁ। আপনার কাছে এক সেট ব্যাটারি বেশি আমি বড় লোক যেতাম না, আপনার মতো এক সেট কিনে বড় লোক হয়ে যেতাম না। মোটামুটি লিথিয়াম ব্যাটারি টাকার প্রাইস বেশি তো, ভালো ড্রাইভার হলে পাঁচ ছ বছর চালাতে পারবে। আমি শুরুতেই কোয়ালিটি, কোয়ালিটি আমার কাজে কোয়ালিটি নিয়ে। আর ডিলারদের জন্য আরেকটা প্লাস পয়েন্ট আছে, তাদের কাছে মাল রাখবে। আমাদের সারা বাংলাদেশের কাস্টমার ফিফটি পার্সেন্ট মাল আমরা বিক্রি করে দেবো ইনশাআল্লাহ। তারা বললে কিন্তু পাঁচ হাজার টাকা আপনারা বেশি দিবে, কিন্তু জানি না আপনারা তাকে কেন ঠকাইলেন। আপনি জানেন তার কিস্তি, তার সংসার আর অটোটা, তিনটা জিনিসে তার চালান। আপনি কারো ফেরত রাখলে আপনি ভালো থাকতে পারবেন, এই কথা আপনি ভুলে যান। কোনো একটা সমস্যা, আমি মাল আপনার কাছে আগে পৌঁছায় দেবো, আমার মালটা পাই আপনার মালটা আমাকে বুকিং দিয়ে দেবেন। যারা খুচরা নিতে চান, যে জায়গায় আমাদের ডিলার নাই ওই জায়গাতে আমরা খুচরা দেবো, আর যে জায়গায় ডিলার আছে আমরা ডিলারও মারফতে দেবো। অন্য কোম্পানি পাঁচ বছর ব্যবসা করছে, আমার সামর্থ্য এক বছর ব্যবসা করেন, যদি আপনার উন্নতির আগের চেয়ে ভালো টাকা না হয়, আপনার ফেরত কিন্তু মুক্তি না থাকতে পারেন, তাহলে আমাদের সাথে ব্যবসা করার কোনো দরকার নেই। এইগুলো নিতে এটা আমাদের ভ্যান, অটো, রিক্সা যারা আছে, তারপর লিথিয়াম ব্যাটারি আছে, দুই প্রকার লিথিয়াম ব্যাটারি, যদি কোনো কোম্পানি প্রমাণ দিতে পারে সে আমাদের উপর কোনো কোয়ালিটি আছে, তো তার লাইভে রেখে সবার রেখে এক লক্ষ টাকা পরিষ্কার।
আসসালামু আলাইকুম প্রিয় ড্রাইভার ভাইরা, যারা ব্যাটারি কিনতে কিনতে বিশ্বাসও শেষ, টাকাও শেষ, তাদের জন্য রয়েছে শাহ আমানত ইজি বাইক ব্যাটারি। সর্বোচ্চ মাইলেজ পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এবং আমি সরাসরি ভাইদের ফ্যাক্টরি ভিজিট করছি, ওনারা কিভাবে বানায় ভার্জিন সীসা দিয়ে নিউ ইনটেক মাল যারা নিতে চাচ্ছেন, যেটা বললাম সর্বোচ্চ মাইলেজ থাকবে ইনশাল্লাহ। দুই থেকে আড়াই বছর চলতেছে শাহ আমানত ইজি বাইকের ব্যাটারিগুলা। প্রিয় দর্শক, এখন অবস্থান করছি কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর শাহ আমানত ইজি বাইক অটো গাড়ির অফিস রুমে। সাথে আছে আমাদের ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভাই, আপনার সুনাম তো সারা বাংলাদেশে ব্যাপকভাবে ছড়াই পড়ছে। আমরা ফ্যাক্টরি ভিজিট করছি, ওখানেও ভাইয়া দেখাচ্ছেন। আর আজকের ভিডিওতে আমাদের দর্শক ভাইদের জন্য ব্যাটারি যে একটা এসে নিবে, যে সুবিধা থাকবে বা কোয়ালিটি সম্পর্কে ধারণা দেন।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ফারুক ভাই আপনার সাথে আছি। আর ভিডিওটা মন দিয়ে সবাই দেখবেন, খুব গুরুত্বপূর্ণ কথা বলবো, বেশি না দুই তিন মিনিট কথা বলবো, আপনার ভিডিওটার সাথে থাকবেন শেষ পর্যন্ত। তো শাহ আমানত ইজি ব্যাটারি ইতিমধ্যে জানেন সারা বাংলাদেশে আমি ছড়াই দিয়েছি। সারা বাংলাদেশে আমাদের ডিলার মোটামুটি দুইশো পঁচিশ ছাব্বিশ জন নিয়োগ হয়ে গেছে। তো আমাদের শাহ আমানতের সাথে থাকলে আপনার কি কি লাভ হবে, এটা হলো আমাদের শাহ আমানত ইজি বাইক ব্যাটারি। হ্যাঁ, Shah Amanat easy bike battery manufacturing by Paul factory China. এখানে একটু ফলো করেন আপনারা। আপনার পছন্দের ব্যাটারি এইচ পাওয়ার কিনলেন, কিং পাওয়ার কিনলেন, কিনলেন না শাহ আমানত। শাহ আমানত কেনার কোনো দরকার নেই। আপনি H power, king power, জিনিং পাওয়ার বলা যে কোনো ব্যাটারি আপনি কিনলেন, কোনো সমস্যা নেই। শুধু আমি একটা জিনিস বলবো, আপনি একটা জিনিস শুধু একটা লোগো ফলো করলে আপনি এই লোগোটা যখন ফলো করবেন আর আপনার প্রতারিত হবেন না। যে ফারুক ভাই কোন লোগোটা ফলো করলে আমি প্রতারিত হবো না। আপনি ইলং কিনলেন, স্পার কিনলেন, কিং পাওয়ার, জিনিং পাওয়ার হবে পছন্দ, যে কোনো ব্যাটারি কিনবেন, শুধু manufacturing by Paul factory China, শুধু এই লেখাটা আছে কিনা ওই ব্যাটারিতে এটা ফলো করবেন। যখন এই লেখাটা থাকবে ওই ব্যাটারিতে ফলো করবেন। যদি এই লেখাটা থাকার পর আপনি প্রতারিত হন, আমি সমস্ত ড্রাইভার আমি ফারুক ভাই নেব, আমি ক্ষতিপূরণ প্রতারিত ক্ষতিপূরণ আমি দেবো। যে ফারুক ভাই এই লেখাটা যদি থাকে আমি কি কি লাভবান হব? Manufacturing by Paul factory China এই লেখাটা থাকলে আপনি ওই ফ্যাক্টরির যে সীসাটা কোনো প্রকার পুরান সীসা ব্যবহার করে না, সম্পূর্ণ সীসা যা আছে সম্পূর্ণ নতুন সীসা, যা ম্যাটারনেস কেমিক্যাল যা আছে সবই আমদানিকৃত সীসা। ওই সীসাটা আপনি যখন সর্বপ্রথম ব্যবহার করবেন তাহলে আপনি বোঝেন, আপনি বলেন ফারুক ভাই আমার ব্যাটারি তিন মাস চার্জ থাকে না, চার মাস চার্জ থাকে না, ছয় মাসের ব্যাটারি আট মাসের ব্যাটারি নষ্ট হয়ে গেছে গা। এখন তো আমি ব্যাটারি কিনতে কিনতে আমি পুরো অস্থির হয়ে গেছি গা। তাহলে আমি বলবো আপনি যে কোনো কোম্পানির ব্যাটারি কিনেন না কিনলে শাহ আমানত হয়, বলতে পারো ফারুক ভাই আপনার শাহ আমানত আপনি সাফাই গেতেছেন অনেক বল না ভাই, আমি বলবো না যে আপনি আমার শাহ আমানত কিনেন। আমি চাই আমার মাধ্যমে আমার কথায় আপনি একটা ভালো জিনিস কিনেন, আপনার বাচ্চা কাচ্চা বউ বাচ্চা সবাই কিনেন, আপনি ভালো থাকেন। আপনার কাছে এক সেট ব্যাটারি বেশি আমি বড় লোক যেতাম না, আপনার মতো এক সেট কিনে বড় লোক হয়ে যেতেন না। আমার কথা হলো শুধু ওই লেখাটা আসেনি দেখে আপনি যে কোনো ব্যাটারি কিনেন, শুধু ওই লেখাটা আছে কিনা আপনি শুধু ফলো করবেন। ওই লেখাটা দেখে যদি ফলো করেন তাহলে আপনার আর কোনো প্রতারিত হবেন না। আর আমাদের যে ডিলার ভাইরা আছেন আমি তাদেরকে বলবো আপনারা ভালো কোয়ালিটি নিয়ে কাজ করেন। উন্নতি করার মালিক একমাত্র আল্লাহ, টাকা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ আমার উন্নতি করছে না, আমি আপনাদের মতো ছোট ব্যবসায়ী ছিলাম, আল্লাহ আমার বড় ব্যবসায়ী বানাইছে না বানাইছে? কেন বানাইছে? আমি শুরুতেই কোয়ালিটি, কোয়ালিটি আমার কাজে কোয়ালিটি নিয়ে, আমি যে বুকে হাত দিয়ে এদিন প্রতিজ্ঞা করছি কোয়ালিটি ছাড়া একটা টাকা খাওয়ার কোনো সিস্টেম আমার কাছে নাই। আমি সবকিছু কোয়ালিটি নিয়ে কাজ করবো। সুতরাং আপনারা এই যে লোকাল একটা ব্যাটারি বিক্রি করতেছেন, জানিয়ে বিক্রি করতেছেন যে এটা দাম কম, আপনি এটা বিক্রি করলে আপনার দশ হাজার বারো হাজার টাকা আপনার ইনকাম হবে। শাহ আমানত বিক্রি করলে চার হাজার পাঁচ হাজার টাকা তিন হাজার টাকা আপনার ইনকাম হবে। আপনি বেচতেন না এটা, কেন বেচতেন না? এটা দাম বেশি, ওটাতে এটা কিনা। ভাই আপনার টাকাটা কারে দিয়ে যাবেন? আপনি অটো ড্রাইভার ঠগাইলেন, যাই না ঠগাইলেন, তারা বললে কিন্তু পাঁচ হাজার টাকা আপনারা বেশি দিবে, কিন্তু যাই না আপনার তাকে কেন ঠগাইলেন? আপনি জানেন তার কিস্তি, তার সংসার আর অটোটা, তিনটা জিনিসে তার চালান। তো তিনটা জিনিস যদি তার চালান হয়ে থাকে তাইলে যদি অটোটা ভালো না চলে তার সংসারে কিভাবে চালাবে? কিস্তিটা, আর কিস্তি বাদ দিলাম, কিস্তি না তো এই বছরটা এই বছর ঘুরে দিল, কিন্তু তো খাবে কি?
আপনি তার সংসারটা একটু খবর নিয়ে দেখছেন তার সংসার কি আছে? এই যে যখন তার বউ বাচ্চা যখন বাজার করা, তার অটো ডিস্টার্ব দেওয়ার কারণে, ব্যাটারি ডিস্টার্ব দেওয়ার কারণে সে সংসার বাজার নিতে পারবে না, তখন তার বাচ্চা কাচ্চা যখন তার মা বাপ না খেয়ে থাকবে, তখন কিন্তু সবার একটা আত্মার বদ্ধ আপনি পাবেন। আপনি কি মনে করেন যে আত্মার বদ্ধটা আপনি ঠিক রাখতে পারবেন? আপনি নিজ জানিয়ে কম দামে ব্যস্ত আছেন, নিজের ফেরাসিন আপনি নিজে নিতেছেন, আপনি কারো ফেরাসিন রাখলে আপনি ভালো থাকতে পারবেন, এই কথা আপনি ভুলে যান। একজনকে ভালো রাখলে আপনি ভালো থাকতে পারবেন, এছাড়া আপনার ভালো থাকার কোনো অয় নাই। আর আমাদের শাহ আমানতের সাথে থাকেন, অন্যান্য কোম্পানির সাথে অনেক ব্যবসা করছে, আমার শাহ আমানতের সাথে থাকেন। আমাদের শাহ আমানত আপনি অন্য কোম্পানির পাঁচ বছর ব্যবসা করছেন, আমার শাহ আমানত এক বছর ব্যবসা করেন। যদি আপনার উন্নতির রাস্তা, কাস্টমারের স্পিরিট আপনি ভালো না থাকতে, অন্য ওই আগের চেয়ে ভালো টাকা না হয় আপনার ফেরাসিন তো মুক্তি না থাকতে পারেন, তাহলে আমাদের সাথে ব্যবসা করার কোনো দরকার নেই। এই হলো ভাই আমাদের কথা। আর আমাদের শাহ আমানত ব্যাটারি যারা খুচরা নিতে চান, যে জায়গায় আমাদের ডিলার নাই ওই জায়গাতে আমরা খুচরা দেবো, আর যে জায়গায় ডিলার আছে আমরা ডিলারের মারফতে দেবো। এটার সাথে আপনার পানি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। শুধু তিন হাজার টাকা আপনি অগ্রিম বিকাশ করবেন, zero one seven six eight nine six five seven zero one, শুধু তিন হাজার টাকা বিকাশ করবেন, মাল আপনার কাছে পৌঁছে যাবে, মাল পাইয়ে বাকি টাকা আপনি কুরিয়ার দিয়ে দিবেন। আর বিকাশ করবেন zero one seven six eight nine six five seven zero one, তিন হাজার টাকা বিকাশ করবেন। আর ভাই বলতে হবে ফারুক ভাই আপনার কাছ থেকে এত দূরতে ব্যাটারিটা নিলে আমি কিভাবে আপনার রিপ্লেসটা বা একটা সমস্যাটা সমাধান করবো? আমি আপনাকে বলবো যে আপনি যদি ব্যাটারিটা আপনি আমার কাছ থেকে নেন, যে কোনো একটা সমস্যা, আমি মাল আপনার কাছে আগে পৌঁছাই দেবো, আমার মালটা পাই আপনার মালটা আমাকে বুকিং দিয়ে দেবেন। আচ্ছা, যেখানে ডিলার আছে ভাই ফারুক ভাই আপনি ডিলারতে কিনছি, আমার সার্ভিস দিচ্ছে না, যদি আমার ডিলার তো কিনা থাকে আপনি সার্ভিস না পাইয়ে থাকেন, তাহলে আপনি আমার স্ক্রিন নাম্বার থেকে ওই নাম্বার যোগাযোগ করে সার্ভিস আপনি আমার কাছ থেকে বুঝে নিয়ে যাবেন। আমি ফারুক ভাই যতক্ষণ বেঁচে আছি আল্লাহ তাআলা জ্ঞান রাখছে, আমার দ্বারা তো আপনাকে দশ টাকা লস হোক এটা আমি কখনো চাইবো না ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, ব্যাটারিতে মাইলেজ কেমন হবে
মাইলেজ নতুন গাড়ি হলে একশো সত্তর আশি পাবে, একশো ষাট সত্তর পাবে, আর পুরান গাড়ি হলে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ পাবে।
আর ওয়ারেন্টি গ্যারান্টির সুবিধা?
ছয় মাস গ্যারান্টি, সাতারো ওয়ারেন্টি থাকবে ছয় মাস।
আচ্ছা, ওনার ওইখানে প্রবলেম হলে কি ব্যাটারি পাঠাইতে হবে এখানে?
হ্যাঁ, আমার তো মোটামুটি ডিলার সারা বাংলাদেশ হয়ে গেছে, আর কিছু ডিলার বাকি আছে, আমরা ডিলার মারফতে সমাধান করবো।
হ্যাঁ হ্যাঁ।
আর ডিলার না থাকে তাহলে আমরা সরাসরি আমরা সমাধান করবো।
কয় টাকা বা কত পিস ব্যাটারি নিয়ে শুরু করতে পারবে ডিলারশিপ?
ডিলার আমাদের সাথে আগে যারা ডিলার নেবে সরাসরি আসলে সবচেয়ে বেস্ট হয়। আমার সাথে আসলে বৈশাখ মিটিং করে একবার সমাধান করবো, সমস্যা নেই। আর ডিলারদের জন্য আরেকটা প্লাস পয়েন্ট আছে, তাদের কাছে মাল রাখবে, আমাদের সারা বাংলাদেশের কাস্টমার ফিফটি পার্সেন্ট মাল আমরা বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
আপনার আর প্রবলেম হইলে তো ওনার আসতে হচ্ছে না।
না কেন আসবে, যারা ডিলার সমস্যা হবে ওনারা বলবে ফারুক ভাই এতটা মাল সমস্যা হয়েছে, আমরা মাল আগে পাঠাই দিব, মাল পাঠাই দিলে ওই মাল পাই ওই মাল আমরা ব্যাগ দিয়ে দেবো আমাদের গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ওয়েটলেস, মানে ডেমো ব্যাটারি, মানে আমরা দেখানোর জন্য। এক পিস ব্যাটারি কয় টাকা দিয়ে পারচেস করতে হবে?
পনেরো হাজার একশো।
পনেরো হাজার একশো। আর এর পাশাপাশি কিন্তু আরো যে ব্যাটারিগুলো আমরা দেখতেছি,
হ্যাঁ, এইগুলো নিতে এটা আমাদের ভ্যান, অটো, রিক্সা যারা আছে, তারপর লিথিয়াম ব্যাটারি আছে, দুই প্রকার লিথিয়াম ব্যাটারি, যারা যেটা ভালো লাগে নিবে।
আচ্ছা এটা তো আইপিএস এর জন্য ভালো ব্যাকআপ হয়।
হ্যাঁ, আইপিএস এ নিতে পারো, একটা গাড়ি।
আর এক ব্যাটারিতে একটা গাড়ি, মানে এই ব্যাটারি মানে খুবই কোয়ালিটিফুল, যারা ব্যবহার করছে ওনারাই ভালো জানে।
হ্যাঁ হ্যাঁ, খুবই কোয়ালিটি, জি খুবই কোয়ালিটি।
এই প্রাইস সম্পর্কে আইডিয়া দিবেন কিনা?
এটি তো প্রায় এক লক্ষ তেরো হাজার টাকা, কিনিয়ার একশো পঞ্চাশ এম্পিয়ার, ডিজিডিসি হলো এক লক্ষ চোদ্দ হাজার টাকা, দুই বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারির লংজিভিটি তো বেশি হয়।
এটা তো মোটামুটি লিথিয়াম ব্যাটারি টাকার প্রাইস বেশি তো, ভালো ড্রাইভার হলে পাঁচ ছ বছর চালাতে পারবে। আচ্ছা, এই বিষয়ে নিয়ে আমি কথা বলি না, যেহেতু এটা আমার ফ্যাক্টরি না, এই বিষয়ে নিয়ে আমি এত সাহস করতে এটার গ্যারান্টি যা আছে আমি আছি।
আচ্ছা, আপনারটার মানে কোয়ালিটি শতভাগ আপনি দিচ্ছেন। অনলাইনে মানে টাকা দেওয়ার যে লেনদেনের সুযোগ, ইয়েটা
শুধু একমাত্র আমার গ্রামীণ নাম্বারে টাকা পাঠাবে, অন্য নাম্বার টাকা পাঠালে যাই আমি না, কারণ ভিডিও এডিট করে অনেকে ভুয়া নাম্বারটার মধ্যে ছাড়ে, হ্যাঁ প্রতারণার শিকার হয়।
হ্যাঁ, প্রতারণার শিকার হয়।
তা আমার কথা হলো, আমাদের শাহ আমানত ব্যাটারি ছাড়া অন্য অন্য অনেক কোম্পানি আছে না, যদি কোনো কোম্পানি প্রমাণ দিতে পারে শাহ আমানতের উপর কোনো কোয়ালিটি আছে, তো তার লাইভে রেখে সবার রেখে এক লক্ষ টাকা পরিষ্কার দেবেন,
আচ্ছা, মানে শাহ আমানতের উপরে যদি কোনো ব্র্যান্ড থাকে, কোয়ালিটি থাকে, তাহলে পুরস্কৃত করবেন।
পরিষ্কৃত করবেন।
ওকে, আর বিগত ভিডিওতে আপনাদের ভাইদের ফ্যাক্টরি ভিজিট করে দেখাইছি, সবাই ইনশাল্লাহ যথেষ্ট রেসপন্স পাচ্ছেন। আর যেটা বলছেন কথায় কাজে ইনশাল্লাহ মিল থাকবে। ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অফলাইনে দুইভাবেই নিতে পারবেন।
আমার ডিলার ভাইদেরকে এটাই বলবো, ভাই ভালো কোয়ালিটি নিয়ে কাজ করেন, অটো ড্রাইভার আপনার টাকা দিতে প্রস্তুত, কোয়ালিটি থাকলে অটো ড্রাইভার আপনার টাকা দিবে ভাই, কোনো সমস্যা নেই। তাদেরকে বলেন, বুঝিয়ে বলেন ভাই এই ব্যাটারিটা আপনি নতুন সীসার তৈরি, আর আপনার ইতিমধ্যে জানেন যে নতুন সীসার তৈরি আমাদের ব্যাটারিটা।
আচ্ছা।
আপনি তাদেরকে বলেন অটো ড্রাইভারকে, ভাই আমার এই সীসাটা এই ব্যাটারিটা তিন হাজার টাকা পাঁচ হাজার টাকা বাড়াই দিতে, তারা দিবে ভাই, তারা দিতে প্রস্তুত, অটো ড্রাইভার ভাই দিতে প্রস্তুত। শুধু আমরা বেশি খামখাম করে দেখে, বেশি লোভ লালসা করে দেখে আজকে তারা পেরেশনের ভিতরে আছে, এই কথাটা আর কি। তো ভালো নিয়ে কাজ করেন সবাই। আসসালামু আলাইকুম।